আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। ঠিক কতটা ভালো আছেন সেটা নিশ্চয়ই আহ, বলার অপেক্ষা রাখে না কিংবা বলতে চাইও না, কারণ আমাদের বাংলাদেশ দল ইতিমধ্যেই যদি কিন্তুর হিসাব মেলাতে ব্যস্ত, সমীকরণের হিসাব মেলাতে ব্যস্ত। ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে কোনো টুর্নামেন্টে খেলতে গেলে আমাদের এই একটা হিসেবই আমাদের বারবার মেলাতে হয়। দেখা যায় আমাদের আশা অনেক উপরে থাকে, কিন্তু টুর্নামেন্টের মাঝপথে কিংবা শেষ পথে এসে আমাদের সমীকরণের হিসাব মেলাতে হয়, যেটা এবারের এশিয়া কাপেও আমাদেরকে আজকে মেলাতে হচ্ছে। একটু পরেই বাংলাদেশ মাঠে নামবে আফগানিস্তানের বিপক্ষে, কিন্তু এর আগে আমাদের সবাই ব্যস্ত, দর্শক থেকে শুরু করে অ্যানালিস্ট সবাই ব্যস্ত সমীকরণ সমীকরণ খেলায়। আচ্ছা, যেহেতু সমীকরণের প্রশ্ন আসলো, বাংলাদেশ আসলে কোন সমীকরণে এশিয়া কাপের সুপার ফোরে খেলতে পারবে? সেটার জন্য প্রথম যে শর্ত সেটা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে আজকে জয় ছাড়া কোনো ধরনের কোনো কিছুই চিন্তা করতে পারবে না বাংলাদেশ। নিশ্চিত জয় ছাড়া আসলে যদি আজকে বাংলাদেশ আফগানিস্তান বিপক্ষে হারে তাহলে বাংলাদেশের এশিয়া কাপের যাত্রা এখানেই সমাপ্ত। আর যদি বাংলাদেশ জিতে তাহলে এই সমীকরণের খেলাটা খেলা যায়। বাংলাদেশ যদি আজকে আফগানিস্তানের সাথে জিতে এবং আগামী ম্যাচে মানে পরবর্তী ম্যাচে যদি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে হারে তাহলে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার প্রায় নিশ্চিত। যদিও গতকালকের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হংকং প্রায় ম্যাচটা জিতে গিয়েছিল, যদি ম্যাচটা হলো হংকং জিতে যেত তাহলে কিন্তু বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সমীকরণটা অনেকটাই সহজ হয়ে যেত। কিন্তু যেহেতু আহ হংকং জিততে পারে না, শ্রীলঙ্কা ম্যাচটা জিতেছে, সুতরাং সামনের ম্যাচেও শ্রীলঙ্কাকে আফগানিস্তানকে বিপক্ষে জিততে হবে, তাহলে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার হিসাবটা আর একটু সহজ হবে। যদি কোনো কারণে ম্যাচটা পরিত্যক্ত হয় তাহলে হিসেব আসবে রান রেটের, আর এখানেই কপাল পুড়তে পারে বাংলাদেশের। যদি রান রেটের হিসাব আসে তাহলে আফগানিস্তান বাংলাদেশ থেকে ঢের এগিয়ে থাকবে এবং বাংলাদেশের সুপার ফোরে খেলার যে স্বপ্নটা আছে সেটা সেখানেই নিমিষে শেষ হয়ে যাবে। সুতরাং সহজ ভাষায় যদি বলি, বাংলাদেশের সুপার ফোরে খেলার যে সমীকরণ সেটা খুবই সহজ। বাংলাদেশের হাতে জয় ছাড়া কোনো অপশন নাই, সেকেন্ড অপশন নাই। আর যদিও বা বাংলাদেশ যদি আজকে জিতেও যায় কিংবা খুব একটা ভালো পারফরমেন্স করে জিতে, রান রেটের সমীকরণ অনেকটা বড় ব্যবধান ক্রিয়েট করে তারপরে জিতে ম্যাচটা, তাহলে পরবর্তী ম্যাচের দিকে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের দিকে। যদি ওইখানে আফগানিস্তান হারে শ্রীলঙ্কা জিতে তাহলে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার রাস্তাটা অনেকটা প্রায় নিশ্চিত। আর যদি আফগানিস্তান জিতে যায় তাহলে হিসাবটা আসবে হচ্ছে রান রেটের, আর রান রেটের মার পেছে বাংলাদেশ ঢের পিছিয়ে আছে এবং সুতরাং যেটা বলাই যায় বাংলাদেশের এশিয়া কাপের যে অধ্যায় সেটা আজকেই শেষ হতে চলেছে। সুতরাং আমরা যেহেতু বাংলাদেশের ক্রিকেট প্রেমী, বাংলাদেশ ক্রিকেটের দর্শক, আমরা নিশ্চয়ই খারাপ কিছু চিন্তাও করতে পারি না। আমরা সবসময় প্রত্যাশা করি বাংলাদেশ দল ভালো করবে এবং সুপার ফোরে খেলবে। নিশ্চয়ই সেই প্রত্যাশা নিয়ে আজকে নিশ্চয়ই বাংলাদেশের কোটি কোটি দর্শক টিভি সেটের সামনে বসবেন। লিটন দাস এবং তার দলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। নিশ্চয়ই আমরা এই সমীকরণের মারপ্যাচ জিতে, আজকের ম্যাচটা জিতে অ্যাটলিস্ট সমীকরণের মারপ্যাচে এশিয়া কাপের সুপার ফোরে খেলার আশাটা রাখতে পারি। যেহেতু জাকের আলী অনিক কিংবা বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed last দুইটা প্রেস কনফারেন্সে বলেছেন এখন আশা করা ছাড়া আর কিছুই বাংলাদেশের হাতে নেই। সুতরাং আমরা যেহেতু পুরো দলটা আশাবাদী, আমরাও আশাবাদী রইলাম।